আসসালামু আলাইকুম, S T technology five two ফাইভে স্বাগত জানাই। আমি শিমুল হোসেন। বরাবরের মতো আজকে যে অনুষ্ঠিত হলো কৃষি শিক্ষা ssc পরীক্ষা, অর্থাৎ কৃষি শিক্ষা খ সেটে যশোর বোর্ডে যে এমসিকিউ আছে, এমসিকিউ একশো পার্সেন্ট সমাধানের চেষ্টা করেছি। এর ভেতর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি এটা দেখলে আপনারা একশো পার্সেন্ট উত্তরমালা পেয়ে যাবেন। তো চলুন দেরি না করেই শুরু করা যাক। এক নম্বর প্রশ্নটি আছে, কোন ধরনের বনায়ন জনগণ জনগণ সরাসরি সম্পৃক্ত থাকে? এটার প্রথমটা মিলাইলে প্রত্যেকটা সেটে আপনারা সিরিয়ালে পেয়ে যাবেন। তো প্রথমটার অ্যান্সার হবে খ, সামাজিক বন। দুই নম্বরটা হবে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকে উদ্দীপকের দ্বিতীয় পদ্ধতিতে সিনজিং করে কাঠের পানির পরিমাপ শতকরা কত ভাগ নামিয়ে আনা হয়? এটার অ্যান্সার হবে খ, বারো পার্সেন্ট। তিন নম্বরটা হবে উদ্দীপকের রাসায়নিক দ্রব্য প্রয়োগের ফলে এক ও দুই কাঠের পচন রোধ হয় ও উই পোকার আক্রমণ কমে। চার নম্বরটা আছে পলিব্যাগের আকার আঠারো সেন্টিমিটার গুণ বারো সেন্টিমিটার হলে দুই বর্গমিটার জায়গায় কতটি চারা রাখা যাবে? এটার অ্যান্সার হবে গ, একশো তিরিশটি। পাঁচ নম্বর অ্যান্সার হবে সব কয়টি ঘ। ছয় নম্বর অ্যান্সার হবে ধান চাষে ছয় শতক জমিতে কি পরিমাপ গোবর সার দিতে হয়? এটার অ্যান্সার হবে ঘ, একশো বিশ কেজি। সাত নম্বর ফিশমিল কি? এটার অ্যান্সার হবে ক, মাছের খাদ্য। আট নম্বর আমাদের দেশ দেশে হাঁস পালন পদ্ধতি কয়টি? এটার অ্যান্সার হবে ক, দুইটি। নয় নম্বর মুরগির ঘরের প্রস্থ কত মিটারের বেশি হওয়া ঠিক নয়? এটার অ্যান্সার হবে খ, আট মিটার। দশ নম্বর ফসল উৎপাদনের অন্যতম মাধ্যম কোনটি? এটার অ্যান্সার হবে খ, মাটি। এগারো নম্বর বৃষ্টি বা সেচের পানি নিচের দিকে প্রবাহিত হওয়ার সময় কোন ধরনের ভূমিক্ষয় সৃষ্টি করে? এটার অ্যান্সার হবে গ, রিল ভূমি ভূমিক্ষয়। বারো নম্বর কিরণ ও দিশারি কোন ফসলের জাত? এটার অ্যান্সার হবে গ, গম। অপর পৃষ্ঠায় চোদ্দ নম্বর প্রশ্নটি আছে, ইউরিয়া মোলাসেস ব্লক তৈরি তৈরিতে ব্যবহার হয় কোনটি? এটার অ্যান্সার হবে ঘ, খাবার চুন। চোদ্দ নম্বর নিচের কোনটি পানির ভৌত গুণাগুণ? এটার অ্যান্সার হবে খ, পিএইচ। পনেরো নম্বর অ্যান্সার হবে ঘ, সব কয়টি। ষোলো নম্বর মাছের পোনা শোধনের জন্য বিশ লিটার পানিতে কত চা চামচ পটাশিয়াম মিলিয়ে দ্রবণ তৈরি করা হয়? এটার অ্যান্সার হবে ক, দুই চামচ। সতেরো নম্বর পানির উপরে স্তরে বাস করে কোনটি? ক, কাতলা।
আঠারো নম্বরটি হবে অমিত কৃষি কর্মকর্তার পরামর্শে নিচের কোন ঔষধ ব্যবহার করতে পারবে? ট্রিন টিল্ট। উনিশ নম্বর এক ও দুই। বিশ নম্বরটি অ্যান্সার হবে হাঁস মুরগির ঘর কোন মুখী হলে ভালো? পূর্বমুখী। একুশ নম্বর খ, কেনাফ কি? আঁশ জাতীয় ফসল। বাইশ নম্বর আছে ডাক্তার জলিল মিয়াকে কোন মাছগুলো খেতে বললেন? এটার অ্যান্সার হবে ক, মলা ও ঢেলা। তেইশ নম্বর উদ্দীপকের ব্যক্তির রক্তশূন্যতা দূরীকরণ কোন পুষ্টি উপাদান বেশি ভূমিকা রাখতে পারে? এটার অ্যান্সার হবে ঘ, লৌহ। চব্বিশ নম্বর পারিবারিক কৃষি খামারের করা যায় সব কয়টি? মৎস্য খামার, পোলট্রি খামার, গবাদি পশু খামার। পঁচিশ নম্বর লাস্ট দুইটি ভেড়ার প্রাপ্ত বয়স্কর জন্য দৈনিক কত গ্রাম দানাদার খাবার প্রয়োজন? এটার অ্যান্সার হবে গ, পাঁচশো থেকে ছয়শো গ্রাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ssc পরীক্ষা যারা দিচ্ছ এই প্রশ্ন থেকে উত্তর মিলে নেবা, যার যে কয়টা হচ্ছে আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম।